বিশ্ব বিনোদন অঙ্গনে হলিউডের পরই অবস্থান বলিউডের। চাকচিক্য, আভিজাত্য, যশ, খ্যাতি কি নেই বলিউডে। বলিউড তারকাদের পরিচিতি বিশ্বজুড়ে। বলিউডের সিনেমার কদর দুনিয়ার প্রতিটি কোণায়। তাই উপমহাদেশীয় অঞ্চলে প্রতিটি অভিনয় শিল্পীর একটাই স্বপ্ন, বলিউডের সাম্রাজ্যে নিজের পা রাখা। তবে এই চাকচিক্যের জগতের পাশাপাশি বলিউডের অজানা কিছু কালো অন্ধকার দিকও রয়েছে, যা সচরাচর প্রকাশ্যে আসে না। এই ইন্ডাস্ট্রিতে এমন কিছু জিনিস রয়েছে যা লোকলজ্জার ভয়ে আড়ালেই থেকে যায়, যার মধ্যে একটি হলো কাস্টিং কাউচ, অর্থাৎ কাজের বিনিময়ে কুপ্রস্তাব দেওয়া। কাস্টিং কাউচের অর্থ হলো এমন একটি মানসিকতা যেখানে পরিচালক এবং চলচ্চিত্র নির্মাতারা অভিনেতা বা অভিনেত্রীর অযাচিত সুবিধা নেন। তরুণদের যৌন সুবিধার বিনিময়ে চলচ্চিত্রের সুযোগ দেওয়া হয়। অনেক অভিনেতা এবং অভিনেত্রী এর মধ্য দিয়ে গেছেন এবং এখন তারা এটি সম্পর্কের কথা বলতে শুরু করেছেন, যা বলিউডের অন্ধকার দিকে কিছুটা আলো ফেলেছে। চলুন জেনে নেই এমন কিছু তারকার সম্পর্কে যারা কাজের বিনিময়ে বিছানায় যাওয়ার প্রস্তাব পেয়েছিলেন। kongona ranawat কাস্টিং কাউচের শিকার হয়েছিলেন এই অভিনেত্রীও। তিনি বলেছিলেন, কাউকে সত্যিই বোবা হতে হবে এই ভেবে যে তারা বিছানায় যাওয়ার বিনিময়ে সিনেমায় একটি ভূমিকা পাবে। আমি কখনোই এত বোবা ছিলাম না, এমনকি সতেরো বছর বয়সে যখন আমি আমার কর্মজীবন শুরু করি তখনও নয়। মানুষের উচিত তাদের সাধারণ জ্ঞান ব্যবহার করা, এসব বিষয়ে কোনো ছাড় নয়। রাধিকা আপ্তে। অভিনেত্রী রাধিকা আপ্তে রাত যাপনের শর্তে একটি বলিউড সিনেমায় অভিনয়ের প্রস্তাব পাওয়ার ভয়াবহতার কথা স্মরণ করেছেন। একটি অনলাইন পোর্টালের সঙ্গে কথোপকথনে রাধিকা প্রকাশ করেছেন যে তিনি কাস্টিং কাউচের অনেক উদাহরণ জানেন এবং এটির মধ্য দিয়ে যাওয়া অনেক লোককেও তিনি চেনেন। সুরভিন চাওলা। বলিউডে নিজের ক্যারিয়ারের শুরুটা ভালো করতে না পারলেও হেট স্টোরি দিয়ে সাহসী স্টাইলে তিনি ঝড় তোলেন। তবে এই অভিনেত্রী দক্ষিণ ভারতীয় চলচ্চিত্রে কাস্টিং কাউচের মুখোমুখি হওয়ার বিষয়ে কথা বলেছিলেন। তাকে একজন পরিচালক কুপ্রস্তাব দেন, যা তিনি প্রত্যাখ্যান করেন। এরপর তিনি কখনোই হাল ছেড়ে দেননি এবং তার কঠোর পরিশ্রম অব্যাহত রেখেছেন। কালকি কোয়েচলিন। তিনিও এমন কয়েকজন অভিনেত্রীর একজন যিনি কাস্টিং কাউচ সম্পর্কে কথা বলেছেন। তাকেও আপোষ করতে বলা হলে তিনি সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন।
আয়ুষ্মান খুরানা। শুধু নারীরাই নন, বলিউডে পুরুষ অভিনেতারাও কাস্টিং কাউচের শিকার হন। বলিউডে আত্মপ্রকাশের আগে আয়ুষ্মান একজন জনপ্রিয় সঞ্চালক ছিলেন। তার সংগ্রামের দিনগুলোতে তাকে কিছু কাস্টিং ডিরেক্টর দ্বারা যৌন সুবিধা প্রদান করতে বলা হয়েছিল, যা তিনি প্রত্যাখ্যান করেছিলেন। একজন টেলিভিশন পরিচালক তাকে কুপ্রস্তাব দিয়েছিলেন, যা তিনি গ্রহণ করেননি। কাস্টিং কাউচের বাস্তবতা নিয়ে কথাও বলেছিলেন তিনি। sunny leone. নীল ছবির দুনিয়া থেকে ক্যারিয়ার শুরু করেছিলেন sunny leone. তারপর চলে আসেন মুম্বাইয়ের গ্ল্যামার জগতে। ফলে এক প্রযোজক সহজেই তাকে কুপ্রস্তাব দিয়ে বসেছিলেন, যদিও তিনি তা ফিরিয়ে দেন। বর্তমানে বলিউডের প্রভাবশালী একজন অভিনেত্রী sunny leone. Ranveer Singh. Casting কাউচের শিকার হওয়া তালিকায় রয়েছেন হালের সেন্সেশন ranveer সিংও। বিষয়টি সম্পর্কে বলতে গিয়ে বাজিরাও মাস্তানি তারকা ranveer sing বলেন, হ্যাঁ, ইন্ডাস্ট্রিতে কাস্টিং কাউচের অস্তিত্ব রয়েছে। আমি আমার সংগ্রামের দিনগুলোতে এটি খুব ভালোভাবেই অনুভব করেছি। তবে এটি নির্ভর করে আপনি কিভাবে পরিস্থিতি মোকাবেলা করবেন তার উপর। সায়ামি খের। সায়ামি, যিনি হর্ষবর্ধন কাপুরের বিপরীতে রাকেশ ওম প্রকাশ মেহরার মির্জিয়া সিনেমা দিয়ে আত্মপ্রকাশ করেছিলেন, তিনি বলেছিলেন তিনি দুঃখিত বোধ করেন যে মহিলারা প্রায়ই শিল্পে শোষিত হয়। তিনি প্রকাশ করেছেন যে তিনিও একই রকম পরিস্থিতিতে পড়েছেন। এক নারী প্রযোজক তাকে এই প্রস্তাব দেন, তবে সায়ামি ভদ্র মহিলাকে স্পষ্টভাবে বলেছিলেন যে তাকে যেন আর ফোন না করেন। মমতা কুলকার্নি। নব্বইয়ের দশকের জনপ্রিয় অভিনেত্রী মমতা কুলকার্নিও কাস্টিং কাউচের অভিযোগ তুলেছিলেন। নির্মাতা রাজকুমার সন্তোষীর বিরুদ্ধে উঠেছিল এই অভিযোগ। যখন the China Gate cinema shoot হচ্ছিল, তখনই নাকি তিনি মমতা কুলকার্নিকে কুপ্রস্তাব দিয়েছিলেন। বিষয়টি পরে প্রকাশ্যে আনেন মমতা। এছাড়া বহু সময় বহু তারকা বলিউডে এই অপ্রীতিকর ঘটনার সাক্ষী হয়েছেন। নামকরা অনেক তারকা প্রায়ই তাদের তিক্ত অভিজ্ঞতার কথা শেয়ার করেছেন। অনেকে প্রতিবাদ করেছেন, আবার অনেকে অন্ধকারে নিক্ষিপ্ত করেছেন তাদের এই কালো অধ্যায়টি। প্রিয় দর্শক, আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।